তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ওই হাডুডু খেলারই একটু বিকল্প, এরা একটু অন্যভাবে উপস্থাপন করছে খেলাটা, কিন্তু এটাও হাডুডু খেলাই। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা। এরা এরা অবশ্য অন্যভাবে একটু খেলছে। তোমরা খেলো ভাই, তোমরা খেলো, সমস্যা নেই। এই যে এই যে এ হচ্ছে ভালো কিছু করার জন্য আসছে, অর্থাৎ হ্যাঁ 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 ওই যে নিয়ে যাচ্ছে না, ওকে সবাই এখন টেনে ধরবে। মানে এই হচ্ছে আমাদের দেশের জাতীয় খেলা। তবে এরা একটু এরা আবার একটু অন্য পলিসিতে খেলাটা খেলছে। এখানে পা থেকে ওই স্যান্ডেলগুলো খুলে রাখা হয়েছে। এই স্যান্ডেলগুলো ওরা এসে নিয়ে যেতে পারলে ওরা উইন হবে, আর এরা যদি আটকায় দিতে পারে, মানে ও ভালো কিছু ওরা ভালো কিছু করবে, এরা সেটাকে আটকায় দেবে। এটা হলো জাতীয় খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এই যে এই যে এইবার এই যে এই ভাই আসছে, হ্যাঁ দেখা যাক কি হয়। নিতে পারে নাই, কারণ হচ্ছে তার নিঃশ্বাসটা সে আর টিকে থাকতে পারে নাই তার নিঃশ্বাসের কারণে। আর এক ভাই এখানে আসলো অবশ্য, ও টাচ করেছে, শুধু টাচ করেছে, আর এরা ধাওয়া করেছে, ধাওয়া করা চলে গেছে। এখানে নিঃশ্বাস কাজ করে, কারণ নিঃশ্বাসের কারণে অনেকেই টিকে থাকতে পারে না, তাই না? নিঃশ্বাস নিতে হয়। ওই তো এটাকে হচ্ছে জাতীয় খেলা বলে হাডুডু, সেটাকে একটু বিকল্প খেলা আর কি। এটা পলিসি একই। ওই হাডুডু খেলা হচ্ছে একটা দাগ টাচ করে যেতে হয়, আর এটা ওই জুতোটা নিয়ে যেতে হয়, পলিসি একই। এ নিঃশ্বাস নিতে পারবে কি? টাচ হয়েছে তো টাচ তো হবে। একটা মানুষ নিঃশ্বাস নিয়ে, একজন মানুষ নিঃশ্বাস নিয়ে এতগুলো মানুষের ধাওয়া সহ্য করা, এটা তো আসলে একটু কষ্টসাধ্য, তাই না? কষ্ট না? ও একজন মানুষ নিঃশ্বাস নেয়, আবার তোমরা এতগুলো লোক তাকে তাড়া করো, তো কিভাবে পারবে? এটা সম্ভব না, কেউ স্যান্ডেল নিতে পারবে না। দেখা যাক, এই যে এই ভাই একটু বড় আছে, কি করে। কেউ তো বোধহয় স্যান্ডেল নিতে পারে নাই না?
না না পায় না, ওরা পায় না।
এটা পারবেই না কে, এটা কিভাবে সম্ভব, নিতে পারবে না?
দিলে হলো দে দিলে পাঁচটা। এ ছয়টা ছয়টা ছয়টা। দুবাইতে সব করে সর কোন কি দিছে দুটি। আমি একটা দিছি। আরে দৌড়
না না না, ভিডিও সব খেলা তো লাইভ চলতেছে।
পাঁচটা ওই দিছে দুটি। হ্যাঁ ঠিক হলো ছয়টা। রাবি দিছে দুটি।
এ ও তো আউট হয়ে গেছে, আউট আউট।
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ওই হাডুডু খেলারই একটু বিকল্প, এরা একটু অন্যভাবে উপস্থাপন করছে খেলাটা, কিন্তু এটাও হাডুডু খেলাই। যেটা হচ্ছে কেউ ভালো কিছু করতে গেলে তাকে পিছন থেকে সবাই মিলে টেনে টেনে আটকায় দিতে হবে, এটাই সেই খেলা। ওকে, ভালো থাকবেন।